Welcome back to my channel Shamim Tips সবাইকে স্বাগতম। বন্ধুরা, Facebook star intermediate challenge এই যে বেসটি, এই বেসটি অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো যে কিভাবে আপনারা এই বেসটি অর্জন করবেন এবং স্টার পাওয়ার জন্য কি কি টেকনিক ফলো করবেন সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দেব। কারণ স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ এই বেসটি কিন্তু ফেসবুক এমনি এমনি কিন্তু দিয়ে দেয় নাই। আপনাকে যখন স্টার সেট আপ দিয়েছে, স্টার সেট আপ দেওয়ার পরে আপনাকে ফেসবুক দেখবে যে আপনি আসলে একটাও স্টার পাচ্ছেন কিনা, বা একটা স্টারও যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনার যে বেসটি, এই বেসটি কিন্তু আপনি ধারণ করতে পারবেন, অর্থাৎ আপনি শক্তিশালী হবেন, আপনার ফেস বা প্রোফাইলটি অনেক বেশি শক্তিশালী হবে। তো যারা মূলত স্টার সেট আপ পাওয়ার পরেও পাঁচ থেকে ছয় মাস কাজ করার পরেও একটি স্টারও পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই বেসটি কিভাবে আপনি ধরে রাখবেন, এই বেসটি আপনি কিভাবে অর্জন করবেন সেই বিষয়টাও আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। প্রথমটা হচ্ছে এই বেসটি অর্জন করতে হলে আপনাকে কিন্তু স্টার পেতে হবে, আর স্টার পেতে হলে আপনার স্টারের বেস্ট প্র্যাকটিস করতে হবে। স্টার বেস্ট প্র্যাকটিস করার জন্য দেখুন, আজকাল কিন্তু কেউ কাউকে কিন্তু স্টার দেয় না। আপনাকে স্টার পেতে হলে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্টার প্রমোশনাল পোস্ট করতে হবে। আপনাকে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যে কন্টেন্টগুলোর মধ্যে আপনাকে কিন্তু স্টার গিফটের জন্য কিন্তু আপনাকে বলতে হবে, এবং আপনার যে পোস্টগুলো করবেন সেই পোস্টের নিচে পিন কমেন্ট করতে হবে যে আমাকে স্টার গিফট করুন অথবা স্টার সাপোর্ট করতে পারেন, এরকম কিন্তু পিন কমেন্ট করে আপনাকে কিন্তু পোস্ট ক্রিয়েট করতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে যদি কেউ স্টার গিফট করে দেয় তাহলে কিন্তু আপনি প্রমোশনাল পোস্ট করবেন এবং যে স্টার গিফট দিয়েছে তাকে নিয়ে একটা পোস্ট ক্রিয়েট করতে হবে। অর্থাৎ যে এই ধরনের স্টার গিফট করে তাদেরকে নিয়ে আপনি অনেক উৎসাহিত এবং খুব খুশি হয়েছেন স্টার গিফট দেওয়ার জন্য, সেই ধরনের পোস্ট যদি আপনি কমিউনিটিতে করেন তাহলে কিন্তু যে স্টার গিফট দিয়েছে সে কিন্তু উৎসাহিত বোধ করবে এবং আরও স্টার গিফট কিন্তু আপনাকে করবে। তো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে দেখুন এখানে কি লেখা আছে, star intermediate challenge, we are ready to earn star, complete this week's task to unlock a special badge. যদি আপনি নিচের এই কাজগুলো কমপ্লিট করতে পারি, অর্থাৎ আমাকে এই চ্যালেঞ্জটা দিয়েছেন একটা প্রোফাইলে, যদি আমি এই কাজগুলো কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমার এই যে বেসটি, এই বেসটি কিন্তু আমার প্রোফাইলে কিন্তু শো হবে। তো এখানে দেখুন, publish five new post eligible to receive a star, অর্থাৎ পাঁচটা পোস্ট করতে বলতেছেন যে পোস্টগুলোর মাধ্যমে স্টার পাওয়ার সম্ভাবনা রয়েছে, এলিজিবিলিটি রয়েছে। তারপরে দেখুন নিচে বলছে receive stars on a new post this week. দ্বিতীয় নম্বরের যে বিষয়টা বলছেন, আপনাকে কিন্তু একটা স্টার কিন্তু পেতে হবে আপনার পোস্টে, নতুন করে পোস্টে কিন্তু একটা স্টার পেতে হবে, জিনিসটা এখানে বোঝাচ্ছেন। তিন নম্বরে বলছেন দেখুন, customize your thank you message, আপনাকে কি thank জানিয়ে, আপনাকে ধন্যবাদ জানিয়ে একটা মেসেজ কিন্তু আপনাকে দিতে হবে, যে স্টার সেন্ডার তাকে কিন্তু একটা মেসেজ দিতে হবে। পরে কি বলছে দেখুন, শেয়ার স্টার প্রমোশনাল পোস্ট, আপনাকে স্টারের প্রমোশনাল পোস্ট করতে হবে। আপনাকে স্টার দেওয়ার জন্য উৎসাহিত বোধ করে এরকম কিন্তু আপনাকে লেখালেখি এবং পোস্ট, ছবি পোস্ট করতে হবে স্টার গিফট দেওয়ার জন্য।
সেটা কিন্তু আপনার পোস্টে কিন্তু আপনাকে লিখতে হবে, অথবা আপনার ভিডিওর মধ্যে মাঝখানে বা শেষে কিন্তু আপনাকে বলতে হবে যে প্লিজ গিভ মি স্টার, এরকম কিন্তু বলতে হবে। দেখুন প্রত্যেকটা ইউটিউবার ইউটিউবে যখন ভিডিও করে, ভিডিওর মধ্যে কিন্তু বলে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে রাখুন ভিডিওটি। আসলে এই ধরনের কথাগুলো কিন্তু বলতে হয়, না বলতে কিন্তু কেউ কাউকে কিন্তু সাবস্ক্রাইবও করে না, লাইক এবং শেয়ারও করে না। তাই আপনাকে কিন্তু আপনার ভিডিওতে স্টার গিফট দেওয়ার জন্য এই ধরনের কথা কিন্তু আপনাকে বলতে হবে। এই কাজগুলো করার পরেও আপনাকে কিন্তু স্টার বেস্ট প্র্যাকটিস করতে হবে। আর স্টার বেস্ট প্র্যাকটিসটা আপনি কিভাবে করবেন এ নিয়ে আমার একটা কিন্তু ভিডিও রয়েছে, এই ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন যে স্টারের বেস্ট প্র্যাকটিস কিভাবে করতে হয়। অর্থাৎ আপনাকে প্রমোশনাল পোস্ট করতে হবে, আপনাকে পিন কমেন্ট করতে হবে, স্টারের আরও বিভিন্ন ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে, এগুলো করে আপনাকে দেখতে হবে যে আপনি স্টার পান কিনা। আপনি যদি তাও স্টার না পান তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, যারা স্টার সেন্টার গ্রুপ আছে ওই ধরনের গ্রুপগুলোতে আপনাকে জয়েন করতে হবে। যারা স্টার গিফট করে তাদের সাথে আপনাকে এনগেজিং বাড়াতে হবে। এনগেজিং বাড়ালে দেখবেন যে একসময় তারা কিন্তু আপনাকে স্টার গিফট করবে। অথবা আপনি এমন কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যে কন্টেন্টের কারণে মানুষ অনেক বেশি আনন্দ পাবে অথবা অনেক বেশি ব্যথিত হবে, কষ্ট পাবে। এই দুই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে মানুষ স্টার দিতে বাধ্য থাকবে। এভাবেই কিন্তু আপনি যখন কাজ করবেন তাহলে কিন্তু আপনার এই বেসটি অর্জন হবে এবং কি আপনি স্টার পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা স্টার যদি আপনি পেয়ে যান তাহলে কিন্তু আপনার এই বেসটি আপনি ধরে রাখতে পারবেন এবং আপনার প্রোফাইলটা সমৃদ্ধ হবে, আপনার পেজও সমৃদ্ধ হবে এবং আপনি অন্যান্য যে টুল আছে মনিটাইজেশন, সেই টুলগুলো পাওয়ার জন্য কিন্তু অনেকখানি এগিয়ে যাবেন। ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মূলত হচ্ছে এই চ্যালেঞ্জটা অর্জন করতে পারলে আপনার কিন্তু একটা কিন্তু অর্জিত হবে। তো বন্ধুরা ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখে থাকুন, তাহলে রিকোয়েস্ট থাকবে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।